বাংলার সবথেকে বড় অ্যাওয়ার্ড শো নিয়ে আবারও হাজির স্টার জলসা। আসছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024। প্রত্যেক বছর স্টার জলসা নিয়ে আসে তাদের বছরের সবচেয়ে বড় অ্যাওয়ার্ড শো। এবারেও সকল দর্শককে মন্ত্রমুগ্ধ করতে আসছে 2024-এর ধামাকাদার অ্যাওয়ার্ড শো। এবছরের থিম স্টার জলসার বিয়ে বাড়ি, কিন্তু আসলে বিয়েটা কার সে নিয়ে দ্বিধায় পরিবারের সকল সদস্য। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে প্রত্যেক বছর মনোনীত হয় সেরা নায়িকা নায়ক জুটি। এবছরের সেরা সেরা শিরোপা উঠবে কোন ধারাবাহিকের হাতে, কোন পরিবারই বা হবে সেরার সেরা জলসা পরিবার, জানতে চোখ রাখতে হবে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024-এ। এছাড়াও থাকছে নাচ গান জমজমাট মজার আসর। বিয়ে বাড়ি বলে কথা, খাওয়া দাওয়া তো থাকবেই, থাকছে সুন্দর সুন্দর ধামাকাদার ডান্স পারফরমেন্স। এছাড়াও থাকছে আরও নানান চমক। থাকছে ইমন চক্রবর্তী থেকে শুরু করে বাবুল সুপ্রিয়র একের পর এক মন ভালো করা সুন্দর গান। থাকছে পরিবারের সকল জুটিদের একের পর এক ডান্স পারফরমেন্স। তাই আগামী 10ই মার্চ এক সুন্দর রোমহর্ষক ইভেন্ট মিস করবেন না আপনিও। রবিবার ঠিক সন্ধ্যে 6টা থেকে শুরু হতে চলেছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024। তাই চোখ রাখুন স্টার জলসার পর্দায়।